আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমাদের তো রমজান শুরু হয়ে গেছে, মানে আজকে শেষ, কাল আজকে ভোরে সেহরি খাবো, কাল থেকে রোজা শুরু। তো মানে টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো তো আমি কদিন থেকেই করছি অল্প অল্প করে। আপনারা তো জানেন আমি একা হাতে সব কিছু করি। তো শীতের কাপড় চোপড় এখনও মানে ঠিকঠাক করে ভরা হয়নি, এখনও ভোরবেলাতে কিন্তু শীত লাগছে। তো ওখানে কিছু কিছু গুছিয়ে রেখেছি আমি, ঢেকে রেখেছি, আর লেপগুলো রেখেছি ওখানে ঢেকে, আর ব্ল্যাঙ্কেটগুলো এখন গায়ে দিচ্ছি। ব্ল্যাঙ্কেটগুলো এখন শীত চলে যাবে, তারপরে কেচে কুচে তখন এই খাটটা উঠাবো, তখন একসঙ্গে ভরবো, তার জন্য ওখানে রেখে দিয়েছি। তো বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেবো। আজকে তো দুপুরে শেষ, রাত্রেও শেষ খাওয়া আমাদের, রাত্রে শেষ নয়, রাত্রে খাবো, দুপুরে খাওয়া শেষ, সকালে খাওয়া শেষ। মানে কাজ টাজ গুটিয়ে নিয়েছি। আর মেহেকও লেগে গেছে গোছাগাছি করতে, ওই ঘরটা গোছা হয়ে গেছে। আর এই যে মেহেকের আব্বু এখন দাড়ি চুল সেভ করছে, এখন এক মাস কাটতে পারবে না, তার জন্য সব কিছু চুল কাটছে। আজকে আমাদের দিনের মধ্যে শেষ খাওয়া। তো এই যে দেখেন মেহেক এখন গোটাগাটি করতে লেগে গেছে, সব কিছু গোছাগাছি করছে। আর নাফিসা তো নেই, টিউশনে গেছে। তো যত কোটো ফোটো থাকে ওইটা ওই বাট ইয়ার নারকেল গোড়া ওইটা, হ্যাঁ ওইটা খসে গেছে, ওটা রাখ, লাগবে লাগবে তো রাখ। তো এখানে কোটো ফোটোগুলো ধোয়া ধাই করবে, তার জন্য রেখে দিয়েছে ওখানে। আর যে সকালের আমাদের খাবার, শেষ খাবার, তো এখনও তো শীত আছে, সকাল সকাল শীত লাগছে, তার জন্য এই যে চিতই পিঠা করছি। তো আমাদের বাড়িতে চিতই পিঠা সবাই একবারে সে ফুটো ফুটো খাবে। তো আমাদের এই শুকনো চালের আটা, এটা চিতই পিঠা, আটাটাকে পিসাই করে শুকনো করে রেখে দিয়েছে। চিতই পিঠাটা দেখেন শুধু চারিদিক কত সুন্দর জালিদার ফুটো ফুটো হয়েছে। আর বাবা পড়ছিস কেন? আর এই যে মাঝখানটা দেখেন কত সুন্দর। সবাই বলে ভালো হয় না গ্যাসে, তো গ্যাসেই তো আমার ভালো হয়। এই যে বড় বড় চিতই পিঠা দুটো করে নিয়েছি, আপনাদের একবার দেখাই কাছ থেকে, তাহলে বুঝতে পারবেন চিতই পিঠাটা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন, এই যে তল দিকটা একদম মুচমুচে। আর এই যে লাল চিতই পিঠা হয়ে গেছে, আর একটা দিয়ে দেবো গ্যাসে। এই যে খেজুর গুড়ের সঙ্গে খাবে চিতই পিঠা। মেয়ে এখন পরিষ্কার করছে, আর আমি একদিকে খাবারটা করে নেবো, তারপরে তখন দুপুরে খাবার দাবার রেডি করে সব কিছুই করে তারপর তখন যাবো। তাই যে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আমরা সেহরিতে কি খাই সেটাও আপনাদেরকে দেখাবো। খাবো এই যে বিছানা বিছানা সব পড়ে আছে।
মেয়ে দেখাই একশো।
মেহেক একাই একশো নাকি? মেহেক মেহেক গুছিয়ে নিবে ওগুলা। আর আমি রান্নাঘরটা কিছু কিছু মুছে পরিষ্কার করেছি, এগুলো যে সব থালা বাটি ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি। ওইটা সেই নারকেল যখন উঠাই তখন এরকম করে উঠায়, তার জন্য ওইটা বাট, ওইটা রাখ, ওইটা রাখ।
আজকে আবার কি রান্না করবো সেটাও দেখতে হবে।
এটা তো লাগবে, ঈদে লাগবে।
হ্যাঁ, আর আজকে আবার এসেছে আমার বড় ননদ, বড় ননদের বৌমা, সবাই মানে ইনায়াকে দেখতে এসেছে, অনেকদিন আসেনি তার জন্য। আর কালকে তো মা এসেছিলো, তো এই যে কুল এনেছিল, কুলগুলা কি করবো এখন, কালকে থেকে রোজা।
আমাদের কাছে ফুল
আমাদের গাছের কুল, ওইখানে যে আমাদের জায়গা নাই, মায়ের বাড়িতে জায়গা বলেছিলাম আপনাদেরকে, হ্যাঁ ছোট্ট পেয়েছিলাম না তো, হ্যাঁ তো ওই গাছে ওখানে চারটে না পাঁচটা কুলের গাছ আছে, তো যাওয়াও হয় না, দেখাশোনা করা হয় না।
সবাই তো জানে।
ওপরে গুলো তুমি উঠবে সব আমার হাতে উড়িয়ে।
সবাই বলছে পেড়ে খেয়ে নিয়েছে, দেন অল্প একটু পেয়েছে, প্রচুর ধরেছিল। কুল জিনিস তো সবারই লোভ হবে। আর এই যে মা এখানে হাঁসের ডিম এনেছিল, এই যে এখানে হাঁসের ডিম আমি ধুয়ে রেখে দিয়েছি। রমজান মাস আসেই মানে সবারই খুশি, চারিদিক আমাদের ঘর দেওয়া সব পরিষ্কার করা হয়, কত ভালো লাগে, আনন্দ। সেহরি খাতে উঠবো, তারপরে আবার সন্ধ্যার সময় ইফতার হবে, খুবই ভালো লাগে, সবাই খুব আনন্দ। এই রোজা মাসটা হচ্ছে কার কপালে জুটে কার কপালে জুটে না, নামাজ রোজাটাই সাথে যাবে, আর কিছু যাবে না।
আপনাদের সবাইকে রমজান মোবারক।
সবাই সবারই জন্য দোয়া করবেন এই রোজা মাসে, যে যা পারবেন আল্লাহর কাছে যে যা চাইবেন সব কিন্তু আল্লাহ দিয়ে দেয়। আল্লাহ এই রোজা মাস আগে বছর প্রথম রোজা বলতে প্রথম রোজাটা করবে সেই জন্য বলছে, কিন্তু দু বছর থেকে রোজা করবে,
আমি প্রথম রোজা থাকবো আর দশটা রোজা রাখবো।
দশটা রোজা রাখবে এবার।
আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তো আবার এক মাস পর।
এক মাস পর সকালে খাবার খাবার। কি করছিস রে?
ডেকোরেশন
ডেকোরেশন কিসের?
রমজানের জন্য।
রমজানের রমজানের জন্য?
হ্যাঁ,
এই যে বাপরে, তাহলে ভাবেন কত খুশি, রমজান মুবারক লিখেছে মেহে। এটা কি আবার চাঁদ?
চাঁদ
চাঁদ তারা। আর এই দাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলা এগুলা সব মেহেক দাগ দিয়ে রাখে বছর বছর, কতটা বড় হচ্ছে।
ভোর চারটের সময় উঠতে হবে।
উঠতে পারবো।
চারটে সাঁইত্রিশে বোধ হয় লাস্ট টাইম আছে আমাদের।
আসিফা, আসিফা যত খেয়েছে না, আতিক খেয়েছে না, আতিক খেয়েছে না, এই দেখো, এই দেখো দিয়ে দিচ্ছি তোমাকে, এই দেখো খেয়েছে না, মজা। আসিফা শোনো শোনো শোনো, আসিফা এসো একবার এখানে, এখানে এসো। তোমার আব্বু কই? তোমার আব্বু আল্লাহ একবার মুখে বললে আছে সব। হ্যাঁ ঠিক ঠিকই, হ্যাঁ
বৃষ্টি যে কাঠটা,
বৃষ্টির বিয়ের কার্ড ওই হ্যাঁ, জয় আর মিষ্টি, জয় জয়রা দিয়েছিল এটা।
হ্যাঁ এটা সুন্দর লাগছে।
হ্যাঁ
এই দেখো পুকুরে চিংড়ি মাছ দেখো।
এই দেখ।
পুকুরে হবে এত বড় পুকুরে, বাপ
পুকুরে
গলদা চিংড়ি। এবার তো মেয়ে একেবারে খুশিতে লাফাবে। এবার
এটা কত বড়,
কপিস আছে।
মেহেক নাফিসা দুজনেই পছন্দ করে।
এক দুই তিন চার।
চারটে দুটো দুটো করে হয়ে যাবে তোমাদের।
হুম, চার পিসের দাম কত?
হুম
হ্যাঁ
কুচি কুচি
একশো আশি টাকা।
শুধু শুধু এক ক্যারে নেবে একশো আশি টাকা, শুধু মুরগি মাংস হতো।
কেন খেতে হবে না জীবনে? মুরগি মাংস আর খাবো না এরকম।
হুম, খাবে না। চিংড়ি মাছটা খাবি একটু পারা, এ সব ফেলবো ছাড়ি দিয়ে একটু হয়ে যাবে, ওইটাতে ভাত খাবি।
দেখো না,
হ্যাঁ,
দেখো কত সুন্দর, দেখো আমার পুরো একটা হাতের সমান।
চার পিসে একশো আশি টাকায় কেন খাবো?
তার ছবি তুলি।
ছবি তুলতে হবে না। কই দেখি কতগুলা মাছ এনেছে।
এই যে পাঁচ পাঁচ পিস দেখা যায়।
পাঁচ পাঁচ পিস চিংড়ি মাছ।
এই ধরো
হ্যাঁ
কি দিয়ে রান্না বলো তো?
দিদি,
আমি দেখাবো ফোনে ভ্যারাইটি।
আজকে তরকারি বেশি কিছু করবো না রান্না। এখানে আছে ফুলকপি, আলু, টমেটো একসঙ্গে ঘন্ট করছি। আর এখানে যে গলদা চিংড়িটা লবণ হলুদ মেখে রেখেছি, ভাজবো। আর এখানে বাদাম বেটে রেখেছি। এখানে ভাত হয়ে গেছে, আর শাক আছে আর ডাল, এগুলোই তরকারি করবো। আর বেশি কিছু করবো না, প্রচুর কাজ আছে আজকে। আজকে যত সমস্ত কাজ গুটিয়ে রাখতে হবে। আবার ওইদিকে যাব রেসিপি করতে। তো গলদা চিংড়িটা আমি কীভাবে রান্না করবো সেটা আপনাদেরকে দেখাবো। তো লবণ হলুদ মেখে দিয়েছি, দিয়ে মাছটাকে প্রথমে ভেজে নেবো, তারপরে মশলা ভালো করে কষবো, কষে তারপর রান্না করবো। তো পাশে বাড়িতে পাম্প বস আছে, তার জন্য এত আওয়াজ। দিয়ে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, আর সরিষার তেলেই রান্না করবো। আর চিংড়ি মাছগুলো দেখেন একটু পাগুলা রেখেছি, এই যে এইভাবে বেছে নিয়েছি। নাপিসা আবার এগুলো খেতে ভালো লাগে খেতে খেতে, তার জন্য রেখেছি। মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না, এবার উঠিয়ে নেব। তো নাফিসা তো এখনও জানেই না যে চিংড়ি মাছ এনেছে, গলদা চিংড়ি, দেখে খুব খুশি হয়ে যাবে। মানে নাফিসা মেহেক দুজনে খুব পছন্দ করে, তার জন্যই এত দাম দিয়ে কিনে এনেছে। তো ওদেরকে তো রান্না করার পর মানে ভাত খুলতে হয় না, আমাকেই খুলতে হয়, আমি জানি তরকারিটাকে কম হতে গেলে কেমন লাগে। তো আর আব্বু বলছে কেন এক পিস করে খেয়ে নেবে তাহলে পরেই হবে, রাত্রে তখন ডিম টিম করা যাবে। আমি বলছি তাই হবে, খা। এই যে মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ে আরেকটুখানি তেল দেবো আমি।
বাদাম বাটা দিবা।
এই তো বাদাম বেটে রেখেছি, এই যে মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি। এই যে বেটে রাখা বাদামগুলো দিয়ে দেবো। মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি, এবার দিয়ে দেবো পানি। শুরু করেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সব কিছু কাজ কমপ্লিট করতে পারিনি, এখনও ঘর মুছতে বাকি রেখে গেছে। তো নাপসাকে বললাম নাপসা ঘরটা মুছে দিবি, আর আমি এখন ওই রান্না সেরে যাবো, রান্না করতে রেসিপি, তার জন্য রেডি হয়ে গেছি, এবার যাব। আর মেহেক তো যাবে না, মেহেকে টিউশনি আছে। এই যে চারিদিকে এখন খরার ধান পুঁতে দিয়েছে, চারিদিকে সবুজ কসকস। আমি তো রান্না সেরে চলে এসেছি খাবার নিয়ে।
আজকের এখানে দুপুরবেলার শেষ ভাত খাওয়া, মানে এক মাস, এক মাস পর আবার এখানে খাবো।
শেষ, এক মাস পর আবার খাওয়া তখন
তা আজকে তরকারি তো দেখেছো নাকি?
মোটামুটি রাখিন দেয়।
ওটা কি
গলদা চিংড়ি মালাইকারি,
মালাইকারি,
আলু টমেটো ফুলকপি একসঙ্গে ঘন্ট, ডাল, সিম ভাজি আর লাল শাক, সব কিছু আমাদের বাড়ির,
লাল শাক, সব কিছু বেশিরভাগই বাড়ির তো মাছটা বাদে।
খালি মাছটা বাদে।
ঠিক আছে, আজকে খেয়ে নি।
খাও।
এই যে এই কলাটা ওপরেই আছে,
এই যে
পারবে পারতে?
আমি পারতে পারবো, তুমি পারো। আমি তো একটা কেটেছি, এই গাছে, এই গাছের ও গাছে,
এই যে আমাদের খেজুর গাছগুলো কি সুন্দর হচ্ছে। এখানে আছে
ওটা পুকুর পাড়ে আছে,
আরবের খেজুর গাছ, এই যে এখানে আছে, এই যে সব খেজুর গাছগুলো আমাদের খুব সুন্দর হচ্ছে। এখানে এক থড়ি কলা আছে, কিন্তু এটা ছোট, এবার বড় হবে, বড় হচ্ছে এবার।
ছোট ছোট কেন চাই, পাকার আগে বড় হয়ে যাবে। কই
বেশি একটু উঁচু করে কাটি, ফোট তো খাও না, ফোট তো থাকলে পরে মানে গাছের খাবার, এই যে এই বাচ্চাগুলো আছে বাচ্চাদের খাবার হবে, তার জন্য ই করে কাটবো একটু উঁচুতে করে, একটু উঁচুতে অসুবিধা হবে কিন্তু।
না ধরে লিবা তখন।
এই পড়লো, দেখলে আমি পারতাম, আমার উপরেই পড়তো।
আমি কি জোর লাগালাম, আস্তে আস্তে পড়লো।
এই যে চলো দেখি, এই সাদা আছে, পাকবে এবার।
হুম, এই যে
হ্যাঁ হলো আর একবার।
ফাটতে লেগেছে, এই যে
হ্যাঁ কলাটার একটাই মানে পাকাটা আমি ফেটিয়েছি, পুকুর পাড়ে পাড়ে কলার কাঁদি নিয়ে যাচ্ছে। এই বাবা ঘাড়ে উঠাবে।
ভারী যে রস পড়ছে।
আর এখানে একটা কলা গাছ আছে, জি নাইন,
এখানে আছে
এখানে একটা লাগিয়েছি। এই যে ফুলকপি, বাঁধাকপি, আজকেও ফুলকপি উঠাতে হবে একটা। এই গাছগুলো পানি লাগবে।
আজকে রোজার, আমাদের রোজার শুরুর জন্য মানে আরম্ভের জন্য প্রস্তুতি এক এক মাস আগে থেকে নিতে হয়েছে, লাই এক মাস আগে থেকে আমাদের প্রস্তুতি চলছে রোজার জন্য।
হ্যাঁ
এবার আমরা সে ইফতারের নাকি সেরে তো হলো,
ওই সাইড দিয়ে তুলি যাওয়া যাবে।
হ্যাঁ এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে হবে
এই যে আমরা কি মোটা হয়েছে রাতের দিনে একবারে তাড়াতাড়ি মোটা হয়ে গেছে তো,
কই, তাই তো।
ফাটছে দেখো এবার ফুটবে এবার,
এবার ফুল ফুল পেয়ে জামরুল এবার রোজাতে হলো না, কিন্তু পরের বার ইনশাল্লাহ রোজাতে
পাওয়া যাবে।
খেতে পাবো। এই যে জামরুল
কদবেলের ফুল এলো না কেন বাড়িতে?
এবার আসবে কদবেলের ফুল, বাড়িতে এসেছিল লাই।
ও
এখানে পেঁপে,
দাঁড়া, দাঁড়িয়ে নাই পাড়া হবে না আমাদের পেঁপে আবার
আমাদের পেঁপে বসতে হবে।
বসতে হবে। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথায় হাত দিচ্ছি, বসতে হবে, বসে পারতে হবে পেঁপে।
এই পেঁপে জারটা খুবই সুন্দর।
দুটাই হলুদ হচ্ছে, এটাও এটা তো এইটা।
ওইটা হ্যাঁ ওইটা পারি না, এটা বীজটা ভালো করে রাখবে।
এই কড়া করে হয়েছে। একটা কাঁচা খেয়েছিলাম তো এত সুন্দর, কাঁচাতে যা মিষ্টি, আর সেই কড়মড়ানি আওয়াজ,
মরব্বা করেছিলে, মরব্বা না কি করলে যে টুটি ফুটি।
টুটি ফুটি।
হুম চলো।
সিম উঠাবে না?
হুম হ্যাঁ সিম তোমার সবজি টবজি যেগুলো তুলবে তুলে দাও, সব দেখালে বিশাল বড় ভিডিও হয়ে যাবে।
এই প্রচুর সিম, ফুলগুলো তো লিয়ে গেল।
আর ওই কুল আছে কটা, ওটা ফল।
কুল গাছের তো এবার ডাল কেটে দিচ্ছি। এই যে যাদের আজকে হচ্ছে রোজার, তো আগের দিন দেখাচ্ছি আপনাদের এক তারিখে, এক তারিখে আমরা এই গাছের ডাল সব কেটে দিচ্ছি। এই যে এরকম করে কেটে দিচ্ছি,
এখানে ফুল আছে,
এক ফুট দেড় ফুট দু ফুট করে রাখবো কুল তুলে আর সবগুলো কেটে দেবো।
দেখা না শেষ ফুল
কুল এবার আল্লাহ মেলা দিলে পাখিতে কম খেলে বাদুড়ে খাক, আমরাও তো খেতে পারতাম না, কিন্তু যাকে খাইয়েছি সেই বলেছে বিক্রি করবেন না, পরের বার দেখবো, পরের বার তো আরও লাগাচ্ছি, যদি বেশি হয় তো তখন বিক্রি করবো। ওই
ওইদিকে আছে শেষ।
ডাল তো কেটে দেবো, আজকে কিছু কেটেছি, কালকে কিছু কাটবো।
হ্যাঁ
অনেক ডাল আছে, আজকে অর্ধেক কাটা হয়েছে। কই দেখি কটা।
এই পাঁচটা শেষ ফুল।
সিম প্রচুর খাওয়া হলো এবার, প্রচুর খেলাম, পাড়াতেও সবকে দিলাম, সবাই খেলো, বিক্রিও করা হলো।
কটা নিয়ে বিক্রি হলো নাকি? তাও শেষ হয় না।
এবার এই হয়ে যাবে, গাছ মরে যাবে আস্তে আস্তে।
যে কটা সিম উঠিয়েছি, আর এই গাছে কটা লাফা আছে, এই যে বড় বড় লাফা, এই যে দেখেন, এগুলো উঠিয়ে নিতে হবে, নাহলে সেই বুড়িয়ে যাচ্ছে, সাদা সাদা হয়ে যাবে। কই রে লতা পাতা হয়ে একদম নিচে নিচে ঠেকে ঠেকে আছে। এই যে দেখতেই পাচ্ছেন কত বড় বড়, এই যে ফ্রেশ লাফা অনেক ধরে আছে বটে, ওইদিকে ওইদিকে আছে। এই যে এটা নয় দেখাই হয়নি, এই যে বললাম না সাদা হয়ে গেছে অনেকগুলা, এক মুঠ একদম এখনো থেকে গেল গাছে। এই যে তারপরে একটা কপি উঠাবো, ফুলকপি উঠাবো, মেঘ ফুলকপিটাই পছন্দ করছে, তারপরে তখন বাঁধাকপি উঠাবো। মটরশুঁটিগুলো না উঠালে আবার বুড়িয়ে যাচ্ছে। আবার পালং শাকও কাটতে হবে। এই যে আমাদের পালং শাক, আখের জমি আমাদের। আর এই যে এইখানে আছে মটরশুঁটি, এই যে মটরশুঁটি এত সুন্দর খেতে, একদম মিষ্টি চিনি। এইরকম আগে পেতাম না, খুঁজে খুঁজে হয়তো দু একটা থাকতো ফাঁকে ফাঁকে, আর এখন গাছ থেকে উঠাচ্ছি, টাটকা টাটকা খাচ্ছি। এই যে এতটা মটরশুঁটি উঠিয়ে নিয়েছি, এখন যাব ফুলকপি উঠাতে। একটা ফুলকপি উঠিয়ে নিব। আর এই যে এখানে নাকি একটা সাপ ছিল বলছে, এখানে তো গেলাম আমি এদিক দিয়ে। এখানে মটরশুঁটি অনেক ছিল, সব উঠিয়ে নিয়েছে। টমেটো পেকেছে নাকি কে জানে, জানি না, দেখতে হবে। আজানও দিয়ে দিল। এই যে আমাদের সবজি, এখন আবার ফুলকপি উঠাবো। কোনটা উঠাই দেখি। আরে একটা লাফা পড়ে আছে, তো এইখানে দেখি কোন ফুলকপিটা উঠাই। এইটা বেশি মোটা আছে, ও এই যে এটা উঠিয়ে নেব, এইটা, এই যে এটাই বেশ মোটা আছে। হ্যাঁ বড়টা তুললাম, বীজ আরও আছে, ওগুলো রেখে দেবে, ওগুলাও মোটা হবে তো আরো। ওখানে একটা মোটা আছে, ওটা রাখবে। এই যে কত সবজি, তাও তো এখন বেগুন উঠালাম না, আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়বো। এই সবজি উঠালাম আজকে, আর বেগুন উঠালাম না, আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়বো। আর শাকও কাটবো না, সন্ধ্যা হয়ে গেছে।